চব্বিশ নভেম্বর দু সাম্প্রতিক সাধারণ জ্ঞান। সকল চাকরি প্লাস বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ সাতাশটি এমসিকিউ।
এক। জুলাই গণ অভ্যুত্থানে নির্বাচনে হত্যার ঘটনা জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? উত্তর, একচল্লিশটি। দুই। জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? উত্তর, ঢাকা বিশ্ববিদ্যালয়। তিন। জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? উত্তর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসি চত্বরে। চার। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে প্রতিষ্ঠিত হয়েছে? উত্তর, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়।
পাঁচ। সরকারি চাকরির নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় কবে? বি ইউনিট, কলা ও মানববিদ্যা অনুষদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, দুই হাজার পঁচিশ। উত্তর, পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ছয়। জুলাই অনিবার্য কি? বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ স্মার্ট লিপিকার কাজ কম্পিউটার সুপারভাইজার দুই হাজার পঁচিশ। উত্তর, ছাত্র জনতার অনুপ্রাণ ও আত্মত্যাগ নিয়ে নির্মিত ভিডিও চিত্র। সাত। জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থানকে জাদুঘরের রূপান্তর করা হয়? শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, গ্রামীণ ব্যাংক দুই হাজার পঁচিশ, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, কম্পিউটার কাম বেস সহকারী দুই হাজার পঁচিশ। উত্তর, আর্ট অফ ট্রায়াম্ফ। নয়। গ্রাফিটি কি? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, কম্পিউটার কাম বেস্ট সহকারী দুই হাজার পঁচিশ। উত্তর, দেয়াল লিপি।
দশ। ছত্রিশ জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়? ঊর্ধ্ব উন্নয়ন অধিদপ্তরের প্রদর্শক ফ্যাসিলিটেটর গাইড ডলক দুই হাজার পঁচিশ। উত্তর, পাঁচ আগস্ট। এগারো। পাঁচ আগস্ট বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? ইসলামী ব্যাংক হাসপাতাল দুই হাজার পঁচিশ। উত্তর, জুলাই গণঅভ্যুত্থান দিবস। বারো। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? শিল্পকলা বিষয়ক কেন্দ্র ব্যবস্থাপক, গ্রামীণ ব্যাংক দুই হাজার পঁচিশ। উত্তর, উজ্জ্বল মন শিরা। তেরো। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উজ্জ্বল মনশিরা শিল্পকর্মটি অঙ্কন করেছেন কে? শিল্পকলা বিষয়ক কেন্দ্র ব্যবস্থাপক, গ্রামীণ ব্যাংক দুই হাজার পঁচিশ। উত্তর, শহীদ কবির। চোদ্দ। দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ মুগ্ধের পূর্ণ নাম কি? প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার দুই হাজার পঁচিশ। উত্তর, মীর মাহফুজুর রহমান।
পনেরো। পনেরো জুলাই আন্দোলনে বীর শহীদ ওয়াসিমকে কোথায় হত্যা করা হয়? নার্সিং ও মিডওয়াইফারি দু হাজার পঁচিশ। উত্তর, চট্টগ্রামে।
ষোলো, বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার কোন তারিখে গঠিত হয়েছে? জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহায়ক দু। উত্তর, আট আগস্ট দু। সতেরো, জুলাই সনদ কবে এবং কে ঘোষণা করেন?
বিশ। বেতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ শহীদ হন কবে? উত্তর, ষোলোই জুলাই দুই। একুশ। বেতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদ জুলাই মাসের কোন তারিখে পুলিশি গুলিবিদ্ধ হন? উত্তর, ষোলোই জুলাই। বাইশ। জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ নিহত হন? উত্তর, ষোলোই জুলাই। তেইশ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? উত্তর, বাগেরহাট। চব্বিশ। জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? উত্তর, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের। পঁচিশ। জুলাই আন্দোলনে শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? উত্তর, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের। পঁচিশ। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? উত্তর, জুলাই গণ অভ্যুত্থান। ছাব্বিশ। জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের প্রেক্ষাপট কী ছিল? উত্তর, কোটা সংস্কার। সাতাশ। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের অন্যতম স্লোগান কোনটি? উত্তর, কোটা সংস্কার।